আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। নতুন এই ভিডিওটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনি নিশ্চয়ই প্রকৃতিকন্যা জাফলংয়ে বেড়াতে গিয়েছেন এবং সেখানে গিয়ে ভারত এবং বাংলাদেশের সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন। নিশ্চয়ই অবগত আছেন, তামাবিল রুটের কোল ঘেঁষে ভারতের যে অংশটি আমরা দেখতে পাই সেটি হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য। আর পাহাড়গুলো দেখতে দেখতেই মনের অজান্তে ইচ্ছা জেগে বসে পাহাড়ের পাদদেশে চলে যাওয়ার। আপনার সেই ইচ্ছাটি হয়তোবা এখনো পূরণ হয়নি, আশা করি শীঘ্রই পূরণ হয়ে যাবে। আজকে আমরা চার বন্ধু রওনা হয়েছি জাফলংয়ের উদ্দেশ্যে। জাফলংয়ে বন্ধু সালমানের রেস্টুরেন্টে দাওয়াত খেয়ে আমরা ঘুরতে বের হব। আপনিও মেঘালয় পাহাড়ের একদম কাছাকাছি আমাদের সাথে যেতে চাইলে পুরো ভিডিওটির সাথেই থাকুন। আমরা আজকে জাফলংয়ের এমন এক কোনায় যাব যা আপনি আগে কখনোই দেখেননি, হয়তোবা স্থানীয়দের মধ্যে অনেকেই এ সম্পর্কে জানে না। সারা দেশে যখন তীব্র তাপদাহ চলছে, আলহামদুলিল্লাহ আমাদের সিলেটের অবস্থা অনেক ভালো। চুয়াডাঙ্গায় যেখানে 42.3 ডিগ্রি সেলসিয়াস, আমরা সিলেটবাসী অনেক আরামে আছি এবং রাস্তায় আমরা বৃষ্টির দেখা পেয়ে যাই। বৃষ্টি শেষে আমরা ছুটে যাই জাফলংয়ের মামার বাজারের নাদিয়া রেস্টুরেন্টে।
না যা কোনো সুন্দর ছবি হইল না কিন্তু অনু ভাইয়া।
বন্ধু সালমান ব্যস্ত থাকায় নিয়ে বের হই ভাগনা ইমরানকে। এখন আমরা আছি মেঘালয় রাজ্যের পাদদেশে, যার বিস্তারিত বিবরণ ভিডিওটিতে দেয়া থাকবে। গন্তব্যে যাওয়ার জন্য আপনাকে পাড়ি দিতে হবে কিছু মনোমুগ্ধকর অফরোডিং। নির্দিষ্ট করে এই জায়গার বিবরণ যদি বলতেই হয় তাহলে এমনভাবে বলি, জাফলং থেকে আপনি যখন সিলেটের উদ্দেশ্যে ফিরবেন তখন শ্রীপুর পিকনিক পয়েন্টের প্রায় 500 মিটার সামনে হাতের বাঁদিকে একটি বাজার পাবেন। বাজারটির নাম হচ্ছে শ্রীপুর বাজার। সেই বাজারের যে রাস্তাটি আছে হাতের বাঁদিকে, সেদিকে ঢুকে তারপর ডান দিকে একটা রাস্তা যাবে ছোট, সেদিকে আপনাকেই যেতে হবে। এই রাস্তা ধরে এগিয়ে আপনি সামনে গিয়ে কয়েকটি বাড়ি পাবেন এবং বাড়ির রাস্তা ধরে এগুলেই সামনে আপনি চায়ের বাগানের শেষের অংশে পৌঁছে যাবেন। আর চা বাগান থেকে গন্তব্যে যেতে কিভাবে যাবেন তা ভিডিও দেখলেই বুঝে যাবেন। তাছাড়া কাউকে ঝর্ণার রাস্তা বললেই তারা আপনাকে তা দেখিয়ে দিবে।
তোমরা কি ইয়ার মনে রাখিস রাস্তা। ওয়াও বন্ধু, ওয়াও, খালি ওয়াও ওয়াও ওয়াও। ও ও ও ও ওকে ওই তো। ওয়াও বন্ধু, ওয়াও বন্ধু, ওয়াও
Rafi ভাই, কেমন লাগে? Rafi ভাই, are you comfortable?
ভাই, তুমি Video করিও না, বুঝছো নি? আমি কেন নামমু, বুঝছো নি?
বুঝলাম মিয়া তো।
তুমি পয়লা নামবাই, নামিয়ে গিয়ে আমার ভিডিও করবাই।
ওকে
ওয়াও বন্ধু, তুমি পয়লা নামবাই, নামিয়ে গিয়ে পিছ থেকে আমার ভিডিও করবে, ওকে?
ওকে ভাই, আর কই যাইতা? নিচে যাইতা কিনি?
তুমি নামো, নামিয়ে আমার ভিডিও করো, ওকে? বন্ধু, হোসেন যদি না লইয়া আইতাম তাহলে কি তুইল না?
বন্ধু মিস করলাম মানে বন্ধু, খুব বেশি মিস করলাম মানে।
ওই ও গেলা।
অনেস্টলি কো বন্ধু, কিতা?
অনেস্টলি কই আর মিস করলাম আমাদের সেই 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 মানুষ নাই এর লাগি এটা বেশি ভালো লাগে।
ওয়াও ওয়াও।
সাজু ভাই, ফিলিংটা কও না।
ভাই ফিলিং সেই অসাম, স্টোরেজ ফুল করে।
ভিডিও করিয়া ক্যামেরার মোবাইলের স্টোরেজ ভরাই।
আশা করি ভিডিওটি তথ্যবহুল ছিল এবং আপনাদের ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব তো মাস্ট।